আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। নতুন ভিডিওতে স্বাগতম। আজকে যে ভিডিওটি নিয়ে এসেছি সেটি হচ্ছে সরিষার ক্ষেতে কি ব্যবহার করলে আমাদের সরিষার ফলন 100-100 হবে, খুব ভালো হবে ইনশাল্লাহ, সেটি নিয়ে আলাপ করবো আপনাদের সামনে। আমি কিছু সরিষা করেছি, সেটা এর আগে দেখেছিলাম যে কি কি সরিষাতে দিলাম, দেওয়ার সময় ব্যবহার করেছি সার, জৈব সার, তারপরে কোন সরিষা কোন জাতের সরিষা লাগাইছি সব কিছু। তো আজকে সরিষার বয়স হচ্ছে 28 দিন। আমি 21 দিনে এই ওষুধগুলো ব্যবহার করেছিলাম, আজকে 28 দিনে আবারও ব্যবহার করতেছি, দুইবার দিলাম। সেটা হচ্ছে ইয়ন এগ্রো ইন্ডাস্ট্রি লিমিটেডের চার্জ এবং ইজেব। চার্জ হচ্ছে জিঙ্ক আর ইজেবটা হচ্ছে একটা ছত্রাকনাশক, যেটা শীতের সময়তে খুব ভালো কাজ করে, যেন শীতে সরিষা নষ্ট না হয়ে যায়। অনেক কুয়াশা এখন আছে, এজন্য ইজেবটা খুব ভালো কাজ করছে। আর জিঙ্কটা দিলে খুব ভালো কাজ করে, দ্রুত একটু বড় হয়, পাতাগুলো খুব ভালো হয়, এই আর কি। তো আমি 22% জমি, আমার 22% জমিতে 22-23% হবে আর কি। এখানে আমি একটি ইজেব ইউজ করেছি এবং একটি চার্জ ইউজ করেছি। দামও খুব একটা বেশি না। আমি আমার যে জারটা আছে 16 লিটারের একটি জার, সেই জারে 3 জার ওষুধ দিব এখানে। তো আমি এখানে 3 মগ পানিতে পুরো চার্জ একটি এবং পুরো ইজেব একটি এভাবে মগে আগে গলিয়ে নিলাম। মগে এভাবে নেওয়ার পরে এখান থেকে আমি আবার ছোট একটি মগের এক মগ আমি একবার দিব এক জারে, এবং দ্বিতীয় জারে এভাবে এক মগ দিয়ে দিচ্ছি, এবং তৃতীয় জারে আবারও এক মগ দিয়ে সমানভাবে পুরো জমিতে ছিটিয়ে দিব। দর্শক, আপনি যদি আপনার সরিষার 100% খুব ভালো ফলন পেতে চান তাহলে ইয়ন এগ্রোর ইজেব এবং চার্জ ব্যবহার করতে পারেন। সরিষার চেহারা দেখেন কত সুন্দর, আলহামদুলিল্লাহ। আমি 21 দিন সরিষা মানে বপন করার 21 দিনে আমি একবার দিয়েছি, এবং আজকে 28 দিন, এক সপ্তাহ পরে আমি আবারও দিচ্ছি। আর দেওয়া লাগবে না, এটাই শেষ ইনশাআল্লাহ। প্রত্যেকটা সরিষার মুখে মুখে ফুলের কুড়ি চলে এসেছে, ফুল চলে আসবে। ফুল ঝরার পরে যদি কোনো আবার ওষুধ ইউজ করা লাগে সেটা করব, কিন্তু এখন আর কিছুই করা লাগছে না। দর্শক, আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কৃষকের লাইফস্টাইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে কৃষকের পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। আসসালামু আলাইকুম।
কিন্তু তাহলে ঘুরে ফিরে। তাহলে ঘুরে ফিরে।
ছোট করে পানি তিন দিন যোগ দিলে ছোট করে পানি ধরতে কত সরিষা জমে গেছে না, খুব ভালো হয়েছে, কিন্তু।
না, তুমি হাঁটো।